হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে পৌরসভায় নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এখানে এজ লিমিট রয়েছে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগবে না আর কোনো ধরনের এক্সামও কিন্তু হবে না। তো তোমাদের এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের তিরিশ তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো অফিসিয়াল নোটিফিকেশানে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এখানে তোমাদের অ্যাপ্লাই করতে হলে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, যার জন্য এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে নির্দিষ্ট জায়গাতে কিন্তু সেন্ড করতে হবে। তো দেখো, সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে। তো ফিল আপ করার জন্য সবার আগে তোমাদের এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দিতে হবে, এখানে তোমাদের সিগনেচার করে দিতে হবে। আর এই সেকশনটা করার কিছু দরকার নেই, কেননা এটা কিন্তু শুধুমাত্র অফিস ফিল আপ করবে। তারপরে এখানে রয়েছে তোমাদের ক্যাপিটাল লেটারে তোমাদের নাম দিয়ে দেবে, মিডিল নেম, সারনেম দিয়ে দেবে। তারপরে বলা হয়েছে তোমাদের হাজব্যান্ডের নাম অথবা ফাদার্স নেম দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, এজ দিয়ে দেবে, এক এক দু হাজার চব্বিশে কত আছে সেটা এখানে তোমাদের এজটা দিয়ে দেবে, মেরিটাল স্ট্যাটাস দিয়ে দিতে হবে, তোমাদের ন্যাশনালিটি দিয়ে দেবে, অ্যাড্রেস দেবে। তারপরে এখানে বলা হয়েছে দেখো তোমাদের অ্যাড্রেসের মধ্যে যা যা আছে, town, city, municipality, district, pin code, state, ward number, সমস্তটা এখানে ফিল আপ করে দেবে। ফিল আপ করার পরে এখানে অ্যাড্রেস, তোমাদের কমিউনিকেশান অ্যাড্রেস যেটা আছে সেটা এখানে তোমাদের ফিল আপ করতে হবে। তারপরে এখানে কন্ট্যাক্ট ডিটেলস আছে সেটা দিয়ে দেবে, মোবাইল নাম্বার দেবে, রেসিডেন্স তোমরা কোথাকার রেসিডেন্স সেটা দিয়ে দেবে, ইমেল আইডি দেবে, এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে সেটা এখানে দিয়ে দেবে, এডিশনাল যদি কোনো ধরনের কোয়ালিফিকেশান থাকে তো সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এক্সট্রা কারিকুলাম কোনো ধরনের অ্যাক্টিভিটি থাকলে সেটা এখানে দিতে পারো। এখানে রয়েছে ল্যাঙ্গুয়েজগুলো, তো তোমরা এখানে কোন ধরনের ল্যাঙ্গুয়েজ জানো, বাংলা, হিন্দি, ইংলিশ, সেগুলো এখানে তোমরা পড়তে, লিখতে, বলতে কোনটা কি জানো সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা কোন কোন ডকুমেন্টস দিচ্ছ সেগুলো এখানে দিতে হবে। তো দেখো কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে দিতে হবে বলা হয়েছে, অ্যাডমিট কার্ড দিতে হবে, প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশান দিতে হবে, তারপরে প্রুফ অফ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হিসেবে তোমরা ভোটার কার্ড, আধার কার্ড অথবা রেশন কার্ড দিতে পারো, কাস্ট সার্টিফিকেট দিতে পারো, মেরিটাল স্ট্যাটাস যেটা আছে তোমাদের সেই ধরনের সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। তো এই সার্টিফিকেটগুলো এখানে দিতে হবে। আর এখানে নাম্বার দিতে হবে যে তোমাদের যে সার্টিফিকেটগুলো দিচ্ছ কতগুলো ডকুমেন্টস প্রোভাইড করছো বা কতগুলো ডকুমেন্টস তোমরা দিচ্ছ সেটা এখানে ওয়ান টু থ্রি এভাবে কিন্তু নাম্বার লিখে দিতে হবে। তারপরে এখানে রয়েছে ডিক্লারেশন, ডেট দেবে, প্লেস দেবে, এখানে সিগনেচার করে দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে।
এভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। আর তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসই জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে এর সাথে অ্যাটাচ করে সেন্ড করতে হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে কামারহাটি মিউনিসিপ্যাল অফিসের তরফ থেকে, আর এটা রয়েছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গিয়ে তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে, নোটিফিকেশানটাও পেয়ে যাবে, আবার অ্যাপ্লিকেশান ফর্মটাও কিন্তু পেয়ে যাবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশান ফর্মটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো, এখানে লাস্ট ডেট রয়েছে ফর্ম ফিল আপের তিরিশে জানুয়ারি। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করে দিতে হবে। তো দেখো, এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে অনারারি হেলথ ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তেইশটা। এজ লিমিট বলা হয়েছে তোমাদের যদি তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর যদি এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, ওবিসি এ অথবা ওবিসি বি, তাহলে তোমরা বাইশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি মিনিমাম মাধ্যমিক পাশ করা থাকে তাহলেই আবেদন করতে পারছো। হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থাকলে সেটা দিতে পারো, কিন্তু তোমাদের মাধ্যমিকের নাম্বারটাই কিন্তু গণ্য হবে। তো তারপর এখানে বলে রাখি, তোমাদের এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে, সেটা ম্যারিড, ডিভোর্সি অথবা উইডো যে কোনো কিন্তু মহিলা আবেদন করতে পারবে। এখানে আনম্যারিড মহিলারা কিন্তু আবেদন করতে পারবে না। তো দেখো, তারপরে বলা হয়েছে টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে রয়েছে তোমাদের এখানে পার মান্থ একটা ভাতা দেওয়া হবে, সেটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে কিন্তু পার মান্থ ভাতা দেওয়া হবে। তো তারপর এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কি কি অ্যাটাচ করে দিতে হবে। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মের সাথে বলা হয়েছে সেলফ অ্যাটাস্টেড কপি দিতে হবে, এজ প্রুফ তোমাদের সার্টিফিকেট দিতে হবে, যার মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, প্রুফ অফ রেসিডেন্স দিতে হবে, যার মধ্যে আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো অথবা রেশন কার্ড দিতে পারো, মার্কশিট দিতে হবে মাধ্যমিকের। তারপর এখানে বলা হয়েছে proof of S C S T O B C A O B C B, মানে তোমাদের কাস্ট সার্টিফিকেট এখানে দিতে হবে। এছাড়া বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু স্বামীর প্রমাণপত্র হিসেবে তোমরা ম্যারেজ সার্টিফিকেট দিতে পারো, ভোটার কার্ড, রেশন কার্ড দিতে পারো যারা তোমরা এখানে বিবাহিত। আর যারা তোমরা এখানে বিধবা মহিলা রয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু ডেথ সার্টিফিকেট দিতে হবে হাজব্যান্ডের। আর যারা উইডো রয়েছো তাদের ক্ষেত্রে এখানে মানে যারা ডিভোর্সি রয়েছে তাদের এখানে ডিভোর্স সার্টিফিকেট কিন্তু দিতে হবে। তো এই সার্টিফিকেটগুলো কিন্তু তোমাদের দিতে হচ্ছে। আর এই নির্দিষ্ট সময় মানে তিরিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের অবশ্যই ফর্মটা ফিল আপ করতে হবে। আর এই ফর্মটা তোমরা কোথায় জমা করবে? কামারহাটি মিউনিসিপ্যাল অফিসের ড্রপ বক্সে গিয়ে জমা দিয়ে আসতে হবে, সেটা ফিজিক্যালি মানে বাই হ্যান্ডে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তোমরা by courier, by post, register post, normal post কোনোভাবেই কিন্তু তোমরা এখানে জমা দিতে পারবে না। তোমাদের ফিজিক্যালি বাই হ্যান্ডে গিয়ে কিন্তু জমা দিয়ে আসতে হবে তিরিশ এক দু হাজার বিকেল পাঁচটার মধ্যে। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিয়ে আসতে হবে। তো তারপর এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস কী। তো দেখো, তোমরা তোমাদের মাধ্যমিকের নাম্বারের ওপর ভিত্তি করে এখানে কল করা হবে, কল করা হবে ওয়ান is to ten রেশিওতে। তারপরে তোমাদের এখানে ইন্টারভিউ করানো হবে, আর তোমাদের মাধ্যমিকের থেকে নেওয়া হবে টোটাল নাইনটি পার্সেন্ট, আর ইন্টারভিউ থেকে থাকবে টোটাল টেন পার্সেন্ট। তো এই নাইনটি পার্সেন্ট আর টেন পার্সেন্টের মধ্যে টোটাল একশো পার্সেন্টের মধ্যে তোমাদের এখানে একটা মেরিট লিস্ট তৈরি করা হবে, ফাইনাল মেরিট। তার উপরেই বেস করে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর বলা হয়েছে no T A D A will be allowed to attend interview, মানে তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তার খরচ কিন্তু সরকার নেবে না, তোমাদের খরচাতে কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। তো তোমাদের এখানে আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে তোমাদের কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, তার মধ্যে এক মাস এক বছর তোমাদের এখানে প্রবেশন পিরিয়ড থাকবে, তারপরে কিন্তু এটা এক্সটেন্ড হতে থাকবে। তো এইভাবে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। আর বলে রাখি, যারা তোমরা এখানে কামারহাটি মিউনিসিপ্যাল এরিয়ার যারা বাসিন্দা রয়েছো তারাও কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবে। আর অন্যান্য জেলা থেকে যারা তোমরা এই ভিডিওটা দেখছো অবশ্যই তাদের জেলার নামটা তোমরা কমেন্ট করে জানিও, তাতে করে তোমাদের জেলা থেকে নতুন নোটিফিকেশান রিলিজ হলে কিন্তু সবার আগে ভিডিও তোমরা পেয়ে যাবে। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।